আজ শিফা মা আর আমি জান্নাতি গো সিম গাছ থেকে সিম তোলার জন্য চলে গেলাম। তো এক পর্যায়ে শিফা মা তো দৌড়, খুবই খুশি, জান্নাতি গো গাছ থেকে সিম চুরি করে আনবো। চুরি করে বলতে জান্নাতিকে বলছি যে তোমাদের গাছ থেকে সিম নিয়ে যাবো, তো বলছে যে নিয়ে যাও। তো এই যে এদিকে শিফার দাদি শিফার কাছে চলে আসলো, বলতাছিল যে আমি দিব না তোমাকে সিম, তুমি কিছু চাইলেই না বলো। তো ওরা দুজন লেগেই আছে। তো কাকিও আমাকে সিম তুলে দিচ্ছে এদিকে। তো এই যে শিফা মা দৌড় সিম নিয়ে, ও দাদি বলতাছিল যে দিয়ে যা, ও বলতাছিল যে না। তো আমি আরও কিছু সিম তুলে নিচ্ছি। কাকিকে বলতাছিলাম যে কাকি আপনার তরকারি খাবেন, তো বলতাছিল যে অল্প পরিমাণে দিও তাইলেই হবে। তো এই রোজার ভিতরে সে রাত্রে বেশি খাওয়া হয় না, মানে যা রান্না করি তাই থেকে যায়। কি বলুন তো, ইফতারের পর কোথায় যাব খুঁজে পাই না, যে শব্দ শোনা যাবে না, তা তাও শব্দ শোনা যায়, আপনারা একটু ম্যানেজ করে নেবেন। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা তো বুঝতেই পারছেন আমার ভয়েস শুনে আমার কতটা পরিমাণে ঠান্ডা লেগে আছে, কোনো রকমভাবেই ঠান্ডা কমছে না। তো এদিকে কথা বলতে বলতে আমার রান্নাটা শুরু করে দিলাম। বেশি কিছু রান্না করব না, সিম আলু টমেটো দিয়ে শুটকি তরকারি রান্না করব। আর শিফামার জন্য টমেটো দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে টক রান্না করব। শিফামা তো আবার একটু টক বা ডাল হলে ভাত খায়, তার জন্য ওর জন্য একটু টক রান্না করব। আমার ভোর রাত্রে কি বলুন তো তরকারি দিয়ে খেতেই পারি না, একটু টক হলে ভাত খাই। তো এই যে আমার তরকারি বসাই দিলাম, তেলের ভিতরে পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, আর আদা ইয়া স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এক চামচ হলুদ গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে দিলাম দেড় চামচ। তো মশলাটা কষাইয়া তারপর আলুটা দিয়ে দিলাম। তো আলুটা ভালোভাবে কষিয়ে নিব। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো আমার আলু কষানো হয়ে গিয়েছে, এখন আমার সিমগুলো দিয়ে দিব। সিমগুলো খুবই সুন্দর। তো মাকে বলতাছিলাম যে মা দেখেন সিমগুলো কত সুন্দর বাড়তি, ওই দিন মহিলাটা আমাকে এরম সিম দিয়েছে, খেতেও মজা লাগে না, সিম তো হয়ই নাই ভিতরে। তো মানুষ কিভাবে জায়গার ভিতরে পোলট্রি নিয়ে নিতে পারে আমি বুঝি না, আমার পক্ষে তো কোনোদিনও সম্ভব না এরম মিথ্যা কথা বলা। আপনাদের সাথে কি এরকম হয় আপনারা কমেন্ট করে জানাবেন।
অনেক মানুষ আছে জায়গার ভিতরে মিথ্যা কথা বলে ফেলে, মানে আপনাকে চোর বানিয়ে ফেলবে, জায়গার ভিতরে এরকম মানুষ অনেক আছে। তো এদিকে আমার রান্না বান্না শেষ করে পেঁয়াজু ভাজা, পেঁয়াজু ভাজতেছে এনি, আর আলুর চপ পাকোড়া বানিয়ে নিল, বেগুনি। কার কার কাছে পাকোড়া বেগুনি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো পাকোড়া বেগুনি একদম ভালো লাগে না, শুধু আলু চপ আর পেঁয়াজু ভালো লাগে খেতে। আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।